একটি ভয়ঙ্কর কাহিনী লুকায়িত ছিল এই জায়গাগুলি জুড়ে, যে কাহিনী কখনো ভোলার মতো নয়। এই যে বাড়িটা দেখা যায়, এই বাড়িটা মাত্র চার বছর আগেই তৈরি করা হয়। এই বাড়িটা এবং এই মাঝখানের এই জায়গাটা জুড়ে ছিল এক বিশাল বনক্ষেত, আর ওই পাশে একটা পুকুর, প্রায় দুইশত বছর আগের এই ছোট পুকুরটি ছিল। পুকুরের পূর্ব পাশে ছিল জঙ্গলের মতো এবং পশ্চিম পাশে উত্তর পশ্চিম কর্নারে ছিল এক বিশাল বটগাছ, যে গাছটিও হয়তো দুই দুই থেকে তিন শত বছর আগের ছিল। কোনো রাস্তাঘাট এখানে ছিল না। এক ভয়ঙ্কর থমথমে পরিস্থিতি বিরাজ করত এখানে। কোনো মানুষ দিনেও আশেপাশে দিয়ে হাঁটতে সাহস পাইত না, শরীর শিহরে উঠত এদিকে তাকাইলে। তার একমাত্র কারণ এখানে ছিল ভূত এবং জিনের আখড়া। অনেক মানুষকে জিন ভূতে এখানে আক্রমণ করে আহতও করেছিল। তাই এলাকার মানুষ এই রাস্তা দিয়ে কখনো হাঁটত না। রাস্তা তো ছিল না, পায়ে চলার পথ, কখনো দিনেও হাঁটতে সাহস পাইত না। উনিশশো উনষাট সনের কথা, তখন আমার বয়স ছিল মাত্র আট বৎসর। হঠাৎ একদিন কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে পনেরো বিশ জনের একটা মিলিটারি টিম এসে আমাদের বাড়িতে উপস্থিত হয় অস্ত্রশস্ত্র নিয়ে। কিছু সময় আমাদের বাড়িতে আরাম করার পর ওরা বলল, চলো কোথায় জিনভূতের আখড়া, আমাদেরকে নিয়ে চলো। তখন আমার দাদা এবং আমার জ্যাঠা ছিল, ওনারা সেনা পাকিস্তানি সেনাবাহিনীদেরকে নিয়ে এই জায়গায় আসে। সেনাবাহিনীরা প্রথমে এসেই এখানে যে বনক্ষেত ছিল এলো পাতারি বোম্বিং শুরু করে।
শেষ পর্যন্ত তারা কেরোসিন দিয়ে পুরা বন ক্ষেতটাকে জ্বালিয়ে দেয়, যেই বন ক্ষেতের বন কাটতেও মানুষ সাহস পাইত না। তারপর এই কর্নারে যে বটগাছটা ছিল পুরাতন, সেই বটগাছে এলোপাথারি গোলাগুলি করতে থাকে তারা। এক ঘন্টা পর্যন্ত তাদের এই অপারেশন ছিল এই জিন ভূত মারার জন্য। অবশেষে পাক সেনাবাহিনীরা বলল, हम लोग सब जिन भूत को मार दिया, अब डरने का कोई बात नहीं है, आप लोग आराम से इधर उधर घूम सकता है ये जगह से। তারপরেও মানুষ সাহস পাইত না এখানে ঘরবাড়ি করতে। দুই বছর আগে পুকুরের উত্তর পাড়ে একটা নতুন বাড়ি করা হয়। অনেকে ঠাট্টা করতো যে তোদেরকে তো জিন ভূতে মেরে ফেলবে। আবার দুই সপ্তাহ আগে এই পুকুরটার পূর্ব পাড়ে জঙ্গল কেটে নতুন একটা বাড়ি তৈরি করা হয়। এখানে কোনো রাস্তাও ছিল না, ব্রিজও ছিল না, একটা বাঁশের সাঁকো ছিল এই খালটার উপরে। এই সেই খালটি, যে খালের উপরে একটা বাঁশের সাঁকো ছিল। খালের দক্ষিণ পাড়ের মানুষগণ উত্তর পাড়ে আসার জন্য ওই বাঁশের সাঁকো দিয়ে আসা যাওয়া করত। এই খালটির নাম হলো খিরাই খাল। এখানে রাস্তা ছিল না, ছিল একটু পায়ে হাঁটার চিপা ফুটপাত। এই সেই দুইশত বৎসর আগের ছোট্ট পুকুরটি। সেই পুকুরটি তো আছে, নেই শুধু সেই বড় বটগাছটি এবং জিনভূত। ওই বাড়িটা যে দেখা যায়, ওই বাড়িটার নাম এলাকাবাসী রেখেছে জিনের বাড়ি, কারণ এখানে জিন ভূত থাকতো তাই। এখন আর ওইসব দেখা যায় না। তবুও ষাট সত্তর বছর আগের মানুষগুলি যখন এই রাস্তা দিয়ে হাঁটে যায়, হঠাৎ করে তাদের সেই পুরনো কথাগুলি মনে পড়ে। অনেক লোক এখানে আক্রান্ত হয়েছিল জিন ভূতের খপ্পরে পড়ে। এখন আর ভয় নেই, নির্ভয়ে মানুষ এখন এই রাস্তা দিয়ে চলাফেরা করতে পারে।